হাজার হাজার মানুষ যে যেভাবে পারছে ছোটাছুটি করছে। উচ্চ শব্দে সাইরেন বাজিয়ে একের পর এক অ্যাম্বুলেন্স যেন ছুটেছে পাগলের মতো। ব্যস্ত স্বেচ্ছাসেবীরা আপ্রাণ চেষ্টা করেছেন পথ থেকে মানুষ সরিয়ে অ্যাম্বুলেন্স যাওয়ার রাস্তা করে দিতে। দিক বিদিক ছোটাছুটি করতে থাকা শত শত পিতামাতা, ভাই বোন ও স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে আশেপাশের এলাকা। তবে এসব কিছু পাশ কাটিয়ে একদল তরুণ তরুণীকে খুব শান্তভাবে কিছু একটা করতে দেখা যায়। হাতে হাতে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে গেলেন রাস্তার দুই ধারে। মাথার উপরে ধরে রাখা সাদা কাগজে দ্রুত এলোমেলো হাতের লেখা, রক্ত আছে রক্ত, রক্ত লাগবে, এমন সব শব্দ। সোমবার বিকেল থেকে রাজধানীর জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের সামনে ছিল এমন দৃশ্য। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনাস্থল থেকে আসা দগ্ধ ও আহতদের জন্য রক্ত সংগ্রহ করতে অভিনব পন্থা অবলম্বন করেছিল এসব তরুণ তরুণী, যাদের বেশিরভাগই স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। শুধু ঢামেক কিংবা বার্ন ইনস্টিটিউট নয়, প্ল্যাকার্ড হাতে রক্ত সংগ্রহ করতে দেখা গেছে উত্তর আধুনিক মেডিকেল কলেজ ও হাসপাতালের সামনেও। এসব জায়গা থেকে রক্তদাতা সংগ্রহ করে সেনা ও বিমান বাহিনীর গাড়িতে নিয়ে যাওয়া হচ্ছিল রক্ত নেওয়ার জন্য।